আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার এই যে দেখতে পাচ্ছেন এগুলো টিস্যু কালচার চারা, অনেক সুন্দর চারা। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় চারা। এই চারাগুলো যারা নেবেন তারা দয়া করে এই যে দেখুন, এই যে অবশ্যই আমাদের স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন। আমাদের কাছে ইউজ পরিমাণে অনেক চারা রয়েছে। এগুলো সব কিন্তু টিস্যু কালচার চারা, এখানে কিন্তু বীজের চারা নয়, এগুলো বীজের চারা নেই। যারা এই কত সুন্দর চারা, এই চারা কিন্তু খুব কম দামে আমরা কিন্তু বিক্রয় করতেছি। টিস্যু কালচার চারা দিয়ে আপনারা বাগান করেন, বেশি ফলন পাবেন। আমি বাগান করেছি আলহামদুলিল্লাহ, ভালো কিছু রেজাল্ট পাওয়ার জন্য। এদের দেখুন, সবাই ভালো থাকবেন।